আমাদের মহান ২১শে ফেব্রুয়ারিতে আমরা এই ক্যাডেট কলেজ ক্লাবে আজকে একটি চমৎকার আয়োজন করেছিলাম। আজকে আমাদের এই উৎসবের আয়োজক ছিল ক্যাডেট কলেজ ক্লাবের literary society, library, print and publication sub committee. আমরা এই চমৎকার টেনিস গ্রাউন্ডে আমরা পতাকা উত্তোলন পর্ব হলো। সে পতাকা উত্তোলন পর্বে আমরা জানি যে আমাদের জাতীয় পতাকা আমাদের ভাষা শহীদদের জন্য শ্রদ্ধা নিবেদন করে আমরা অর্ধনমিত রেখেছি।
ফেব্রুয়ারির ২১ তারিখ দুপুরবেলা রক্ত, বৃষ্টি নামে বৃষ্টি নামে বরকতের রক্ত, পাহাড় তলির মরণ চূড়ায় ঝাঁপ দিল যে অগ্নি, ফেব্রুয়ারির শোকের বসন পড়ল তারি ভগ্নি। প্রভাত ফেরি প্রভাত ফেরি আমায় নেবে সঙ্গে, বাংলা আমার বচন আমি জন্মেছি এই বঙ্গে।
এবং তারপরে প্রত্যেকটি ক্যাডেট কলেজ এবং প্রত্যেক ক্যাডেট কলেজের যে অ্যাসোসিয়েশন আছে তাদের পক্ষ থেকে আমরা পুষ্পস্তবক অর্পণ করেছি। আমাদের এখানে একটি শহীদ মিনার, প্রতীকী শহীদ মিনার বানানো হয়েছে। এরপরে আমাদের বইমেলা ছিল, বইমেলার উদ্বোধন হয়েছে। বইমেলার উদ্বোধন করেছেন আমাদেরই ক্যাডেট কলেজের একজন প্রাক্তন শিক্ষক।
ক্যাডেট কলেজ ক্লাব এটা তো মুখ্যত বিনোদনমূলক একটি সংগঠন, কিন্তু বিনোদনের পাশাপাশি তারা যে বিভিন্ন তাৎপর্যপূর্ণ এই আয়োজন করে থাকে, এটি আমার কাছে খুবই আনন্দের এবং গৌরবের মনে হয়। একজন শিক্ষক হিসেবে আমরা আমাদের ছাত্রদের যেভাবে দেখতে চাই, এই সমস্ত আয়োজনের মধ্য দিয়ে আমরা তার সার্থকতা খুঁজে পাই। তারা যে মননে এবং চেতনায় এখনো সমৃদ্ধ। আমি এই গ্রন্থের কলেবর দেখে খুবই আনন্দিত যে আমি নিজে ভাষা সাহিত্যের শিক্ষক ছিলাম এবং আমাদের ছাত্ররা যে ভাষা সাহিত্য এইভাবে তাদের অন্তরে ধারণ করে, তাদের চেতনায় ধারণ করে, লালন করে এবং তাদের সৃজনশীলতার মধ্য দিয়ে তা প্রকাশ করে, বিকশিত করে, এটা সত্যি আনন্দিত এবং এটা আনন্দের এবং গর্বের একজন শিক্ষক হিসেবে।
আমরা গর্বিত তিনি আমাদের সাথে উপস্থিত ছিলেন এবং আমাদের অনেক গণ্যমান্য লেখক ছিলেন, যাদের মধ্যে আমি দু একজনের নাম না বললেই নয়, যারা আমার সাথে এই কমিটিতে সর্বক্ষণ আমার সাথে কাজ করেছেন।
শাকুর মজিদ ভাই একজন, লুৎফুল ভাই একজন, আমাদের কনভেনার ফাতেমা দোজা আপা আছেন এবং আরও অনেকে আছেন, আসলে মাঝার ভাই আছেন এবং অনেকেই ক্যাডেট কলেজের রিইউনিয়নের জন্য উপস্থিত হতে পারেননি সশরীরে, কিন্তু এই প্রোগ্রামগুলোতে তারা নিশ্চয়ই উপভোগ করবেন। আমাদের প্রোগ্রামগুলো ভিডিও করা থাকে এবং বিভিন্নভাবে আমরা মেম্বারদেরকে এটি জানানোর চেষ্টা করে থাকি, তাদেরকে সংযুক্ত করার চেষ্টা করে থাকি। তো আমাদের এই চমৎকার ক্লাবের প্রাঙ্গণে আমরা যে এরকম একটি অনুষ্ঠান করতে পেরেছি এবং আমাদের প্রায় ৩০ জনের বেশি লেখক যারা সবাই এক্স-ক্যাডেট এবং ক্লাবের মেম্বারও আছেন তাদের মধ্যে কেউ কেউ, এবং তাদের সবার এই বইয়ের তাদের যে সাহিত্য চর্চা, তারা যে বইয়ের লেখক, বিভিন্ন ধরনের বই আছে এখানে, তাদের লেখা ভ্রমণ কাহিনী আছে, প্রেমের গল্প আছে, ভালোবাসার গল্প আছে, সেখানে শিশুদের জন্য গল্প আছে, এমনকি উপন্যাস আছে, বিভিন্ন রকমের প্রবন্ধ আছে। তো এই যে একটা সামগ্রিক বিচারে বিভিন্ন বিষয়ের উপরে তারা যে লেখালেখি করেছেন, তাদেরকে উৎসাহ দেওয়ার উদ্দেশ্যে এবং আমাদের ক্যাডেটদের বইকে পরিচিতি করিয়ে দেওয়ার জন্য আমরা এখানে একটি বইমেলার আয়োজন করেছিলাম। এরপর আমাদের ছোট্ট একটি সাহিত্য সভা হয়েছে, যেটাতে সভাপতিত্ব করেছেন আমাদের শাকুর মজিদ ভাই।
মণ্ডলী, আপনাদের সবাইকে আমাদের এই যে তৃতীয় পর্বে আমন্ত্রণ জানাচ্ছি। আমি জ্যেষ্ঠতার ক্রমানুসারে নয়, এখানে জাস্ট যেভাবে আছে আমি সেভাবে বলছি। আরিফুর রহমান আমাদের ফৌজদারহাট ক্যাডেট কলেজের এক্স-ক্যাডেট।
আচ্ছা, আমি আরিফুর রহমান, আমি ফৌজদারহাট ক্যাডেট কলেজের 94 পাস আউট। আমি পেশায় একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, কিন্তু আমি লেখালেখি করি ছোটবেলা থেকেই। আমার লেখার বিষয়বস্তু মূলত ফিকশন, এর বাইরে আমি কবিতাও লিখি। আমার তৃতীয় কাব্যগ্রন্থ, যেটা আসলে ষষ্ঠ গ্রন্থ আমার, সেটা এইবার বইমেলায় এসেছে। আমি আমার লেখালেখি যা এ পর্যন্ত করেছি, আমি মনে করি অবশ্যই কলেজ কর্তৃপক্ষ সুন্দর একটা লাইব্রেরি এবং প্রচুর বইয়ের যে ব্যবস্থা করেছে, সেই যে চর্চাটা, সেই চর্চাটা এখনও চালিয়ে যাই।
ভাই, আমি মাহমুদ হাসান, আমি বাংলাদেশ নৌবাহিনীতে আছি, কমান্ডার হচ্ছে আমার পদবি। আমি বরিশাল ক্যাডেট কলেজের 22তম ব্যাচের ক্যাডেট, 2005-এ পাস আউট করেছি। আমি শহীদ সোহরাওয়ার্দী হাউসের ক্যাডেট ছিলাম। এই বইমেলায় আমি আমার প্রথম বই পাবলিশ করেছি। বইয়ের নাম হচ্ছে কমান্ডো কমান্ডো। সো নামটা একটু ফানি রেখেছি, কিন্তু এর কিছু কিছু নিগূঢ় কারণ আছে ভিতরে, যে অ্যাকচুয়ালি কমান্ডো কোর্সের সময় আমাদেরকে সবসময় মুখ দিয়ে একটা শব্দ করতে হতো। That means মানে কোথাও যাচ্ছি কমান্ডো কমান্ডো বলে শব্দ করতে হতো। আমরা খাচ্ছি, আমরা দৌড়াচ্ছি, আমরা মার খাচ্ছি, এনিথিং হোয়ার এভার। সো এই কারণে বইটার নাম একটু পিকুলিয়ার হলো। এটাই মানে এই দুইটা ওয়ার্ডই আমাদের এই কোর্সটার কমপ্লিট পিকচারটা দিতে পারে।
আমি হচ্ছে বরিশাল ক্যাডেট কলেজ থেকে 95-এ পাস আউট করেছি। এরপরে কবিতা জীবনের ভিতর দিয়েই আমি দীর্ঘদিন আমার ই ছিল, মানে আমার জীবনযাত্রার ভিতরে কবিতাই ছিল। আমি কবি সাইফ ইবনে রফিক নামেই স্বাচ্ছন্দ্য বোধ করি এবং লেখালেখি করি। আমি লেখালেখির জায়গায় চরম সৎ, এই কারণে আমি দাবি করি যে মানে পাঠক কি পছন্দ করবে কি করবে না সেই আলোকে আমি লিখি না। আমি লিখে যেটাই স্বাচ্ছন্দ্য বোধ করি আমি সেটাই লিখি, সেটা আপনারা পড়লে পড়েন, না পড়লে না পড়েন, কারণ আমার জীবন ধারণের জায়গা আলাদা, কবিতার জায়গা আলাদা। তো আমি এই কাঠখোট্টা, এই কথাটা, এই মেসেজটা দিলাম এই কারণে যে আমি আসলে দীর্ঘদিন ধরে সাহিত্যের যে অধপতন দেখতেছি বা এই যে হিট বা প্রবণতা বা সোশ্যাল মিডিয়ার যে তাণ্ডব চলতেছে, হ্যাঁ, এই কারণে আমি একটু ভেঙে চুরে পড়ছি। আমি আসলে আসতামও না। আমার প্রকাশক আমার কলেজেরই জুনিয়র জাহিদ, তো ওর পীড়াপিড়িতে আমি আবার আজকে আসলাম। আমার একটা বই আছে সাইফিজম।
আমাদের মনে আছে মেহেদি বলে আমাদের একজন, কোন ক্যাডেট কলেজের আমার মনে নাই, সে একটা বই লিখেছে, সেই বইয়ের মধ্যে একটা অক্ষরও নাই, পুরা সাদা পাতা, হ্যাঁ ধোকা। তো এই সমস্ত ইন্টারেস্টিং এক্সপিরিয়েন্স আছে আমাদের এখানে। তারপরে আমরা আরেকজন আমাদের অ্যাসোসিয়েট মেম্বার, ওনাকে আমরা তো সবসময় পাই, শিমুল পারভিন।
আমি অ্যাডভোকেট শিমুল পারভীন, আমার হাজবেন্ড প্রয়াত ব্যারিস্টার তানভীর পারভেজ সিলেট ক্যাডেট কলেজের 11তম ব্যাচের মেম্বার ছিলেন। আমার এ যাবৎ বই গতকাল রাতে যেটি এসেছে সেটি নিয়ে 57টি বই। আর এবছর আমি গত 2 বছর থেকে রয়্যালটি পাচ্ছি। এটি আমার জীবনের অনেক বড় একটা প্রাপ্তির জায়গা, যেখানে অনেক লেখকদের অভিযোগ থাকে পয়সা দিয়ে বই বের করতে হয়, সেখানে আমার মতো একটি ছোট মানুষ, ক্ষুদ্র মানুষ, এখনো লেখক হয়ে উঠতে পারিনি, কবি হয়ে উঠতে পারিনি, কিন্তু রয়্যালটি পাচ্ছি, এটি আমার অনেক বড় একটা প্রাপ্তির জায়গা। আর আমার বই বাংলাদেশের বাইরে, কলকাতা থেকে প্রায় 12টি বই আনন্দ প্রকাশন থেকে এসেছে এবং আগরতলা স্রোত প্রকাশনী থেকেও একটি বই আমার এসেছে। তো এই মিলিয়ে বইয়ের সংখ্যা 57।
আমরা এবার ডাকছি একজনকে, ইসমতারা জুলি।
আমি লেখালেখি করছি ছোটবেলা থেকে, কিন্তু বই প্রকাশ করেছি অনেক পরে, 2017 সাল থেকে। এবছর আমার বের হয়েছে একটা বই, সেটা হচ্ছে অনুবাদ গ্রন্থ, রড জারকিন্সের মোটিভেশনাল বই, the art of creative thinking. এটা এখানে আছে, এই মেলায় আছে। তো আমি কবিতার বই আছে আমার, কাব্যগ্রন্থ 3টি, অনুবাদ 3টি, প্রবন্ধ সংগ্রহ একটি, আর ছোটদের একটি বই আছে আমার। এই 8টি বই থেকে 4টি বই এখানে পাওয়া যাচ্ছে।
আমার নাম জাহিদ, আমি বরিশাল ক্যাডেট কলেজের 13 ব্যাচ, মানে হচ্ছে আমরা 90 থেকে 96। আমাদের প্রকাশনা সংস্থার নাম হচ্ছে শিলালিপি। শিলালিপি থেকে আমরা এক্স ক্যাডেটদের কিছু বই করার চেষ্টা করছি। সম্প্রতি দুটো বই বেরিয়েছে, এখানে মেলায় আছে বই দুটো। একটা হচ্ছে সাইফ ইবনে রফিকের বই সাইফিজম, কবিতার বই এটি। আর একটা হচ্ছে ক্যাডেট কলেজের স্মৃতি নিয়ে রুম্মান মাহমুদের বই ক্যাডেট কথন। আমার মনে হয় এই দুটো বই সম্পর্কেই আপনারা ইতোমধ্যেই জানেন, এবং বই দুটো যথেষ্ট ভালো সাড়া ফেলেছে সাধারণ পাঠকদের মধ্যে, বিশেষ করে কবিতার পাঠকদের মধ্যে সাইফিজম বেশ ভালো সাড়া ফেলেছে। এই বইটা, রুম্মানের এই বইটা প্রি সেলে গিয়েছিলাম এবং অনেক বই বিক্রি হয়েছে এই বইটার, এবং এই বইটার দ্বিতীয় মুদ্রণ, দ্বিতীয় সংস্করণের একটা ভার্সন আমরা এখানে পাচ্ছি।
আমি খন্দকার আলী কাউসার, আপনারা যেমন দেখছেন তেমনই খুবই ইয়াং। আমি আসলে 87 থেকে 93 সাল পর্যন্ত পাবনা ক্যাডেট কলেজে পড়তাম, আর তারপর ঢাকা মেডিকেল কলেজ, তারপর কিছুদিন সরকারি চাকরি, বিভিন্ন ডিগ্রি টিগ্রি করেছি। তারপরে এখন যুক্তরাজ্যে নিউরোসার্জন হিসেবে, কনসালটেন্ট নিউরোসার্জন হিসেবে কর্মরত আছি। এর মধ্যে লেখালেখি হয়েছে অনেক আগে থেকে, তবে প্রথমে খুবই ক্যালাস ছিলাম, নানা রকম লেখালেখি করেছি, চলে গেছে, ছোটো ছোটো নাটিকা লিখেছি, অভিনীত হয়েছে, সেগুলো কোথায় চলে গেছে আমি জানি না। 2022-এর পর থেকে আসলে মনে হয়েছে যে এগুলা মলাটবদ্ধ করতে হবে। তো সেখান থেকে প্রথম উপন্যাস বের হয়ে গেছে অন্তরের রূপান্তর, বইটা এখানে আছে।
কোনো কোনো প্রেম আছে প্রেমিককে খুনি হতে হয়, কেউ যদি ভালোবেসে খুনি হতে চান তাই হয়ে যান। তবে আমি মনে করি যে ক্যালাস রাইটিং বলে কিছু নাই। এই যে বিভিন্ন ধরনের লেখালেখি, সেটাই আসলে একজন লেখককে একসময় ঋদ্ধ করে তোলে। সেটাই আমরা বড় লেখকদের ক্ষেত্রেও তাই দেখেছি। কবিতা দিয়ে হুমায়ুন আহমেদও কবিতা দিয়ে শুরু করেছেন, অনেক বড় বড় লেখককে আমরা দেখেছি যে বিভিন্ন ধরনের লেখালেখি করে তারপরে একটা জায়গায় স্থিত হয়েছেন। তো আমরা এখন জেকি কবিরকে ডাকবো, তারপর শাকুর মজিদকে ডাকবো।
অনেক ধন্যবাদ আমাকে এখানে ডাকার জন্য। তো আমার নাম জ্যাকি কবির। আমি ইকরাম কবিরের সাথে একটা সম্পর্ক আছে আমার। উনি জেসিসির, হ্যাঁ,
সে কি প্রেমের সম্পর্ক নাকি অন্য কোনো?
বন্ধুত্বের সম্পর্ক ছিল এক সময়, সেটাই পরিণয় হয়েছে আর কি। তো ও হচ্ছে 15 ইনটেক জেসিসি। আর আমি লেখালেখি শুরু করেছি আসলে ছোটবেলা, যারা লেখে আমার মনে হয় সবাই ছোটবেলা থেকেই লেখালেখি করে, কিন্তু আমার কোনো বই বা লেখা পাবলিশ হতে হতে প্রায় 2002-এ প্রথমে আমি একটা কনফারেন্সে গিয়েছিলাম, বেন্টোটাতে, শ্রীলঙ্কার। সেখান থেকে এসে পত্রিকাতে ওটার সম্পর্কে লিখেছিলাম। প্রথম আমি অনুবাদের কাজ করি সেলিনা হোসেনের কাঠ কয়লার ছবি, কিন্তু সেটা বের হতে হতে গত 4-5 বছর আগে বেরিয়েছে।
আব্বা আছেন,
ও
সেটা আবার ইন্ডিয়া থেকে বেরিয়েছে আরেকজন সহ অনুবাদকের সাথে।
যদিও লেখালেখি করেন নাই, উনি যেহেতু মুক্তিযোদ্ধা দেখেছেন,
হ্যাঁ
এবং এরপর আমি হাঙর নদী গ্রেনেড, একটা
সেরকম সময়
হ্যাঁ হ্যাঁ, ওনাকে একটু ডাকি, বলেন না নামটা একটু।
ফেমাস বই সেলিনা হোসেনের, সেটাও আমি লিখেছি, মানে অনুবাদ করেছি, সেটাও কলকাতার
ডাক্তার আব্দুর রশিদ, উনি 2 মিনিট একটু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অফকোর্স অফকোর্স অফকোর্স।
রূপক থেকে বেরিয়েছে। এরপরে আমি অনেকগুলো অনুবাদ করেছি, তার মধ্যে আমার
উনি একটু লেখালেখির সাথে না, ওনাকে ২১ সম্বন্ধে একটু
জি জি,
নিজস্ব যেটা, সেটা হচ্ছে গুগি ওয়াথিয়ং বলি আমরা, আফ্রিকান রাইটার, তার একটা বই মধ্যিখানের নদী এখানে আছে যেটা।
বলে আসি, আমি বলে দিয়ে আসি। আর লেখকদের বলা শেষ, মোতানবী স্যারের বলা শেষ হয়ে গেলে লেখকরা সবাই দাঁড়াবে, একটা ছবি তুলবো,
এবং গত বছর আমার একটা বই বেরিয়েছে, আমি মানে
আচ্ছা,
তারপর ওনাদেরকে আমরা গিফটটা দিব।
কন্ট্রিবিউটর হিসেবে কাজ করেছি, সেখানে আমরা
ওকে,
তারপরে হচ্ছে আমাদের শাকুর ভাই আর আপনি শাকুর সম্বন্ধে একটু ২১ সম্বন্ধে আলোচনা করে শেষ করব।
65 জন নারী লেখক বাংলাদেশে, বাংলাদেশ বলতে আমি অনেক পুরনো 1900 সাল থেকে, মানে আমরা বেগম
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে?
রোকেয়া থেকে শুরু করেছি।
গিফট সব
এটা মনে করি আমি একটা খুব উল্লেখযোগ্য কাজ আমার। আমি অবশ্যই এই লাইব্রেরিতে আমার আগের বইটাও আছে, আগের বই আছে, এই বইটাও আমি এখানে দেব। আর আরেকটা যেটা আমি ইংরেজিতে যেটা আমার যেটা লেখা, মানে ক্রিয়েটিভ রাইটিং যেটা, সেটা হচ্ছে ইংরেজিতে সাইলেন্ট নয়েজ। এটার একটা খবর আপনাদের আমি দিতে চাই, সেটা হচ্ছে ওখানে একটা টাইটেল স্টোরি, মানে টাইটেল স্টোরি সাইলেন্ট নয়েজটাই ভারতের মানিয়ানাম ইউনিভার্সিটির বিএ কোর্সে সাউথ এশিয়ান পেপারে পড়ানো হচ্ছে। মানে এটা আমার খুব গর্বের একটা জায়গা, এটা আমার কিছু ছিল না এখানে করার।
একজন শিক্ষক আছেন এখানে, ডাক্তার উনি, ফৌজদারহাট ক্যাডেট কলেজের প্রফেসর মোতানবী, ওনাকে একটু ডাকছি, আপনি জাস্ট যদি কিছু বলেন।
আমি 1970 মানে পাকিস্তানের শেষ বছর বলা যায়, সেই সময়ে ফৌজদারহাট ক্যাডেট কলেজে ভর্তি হয়ে কাজেই 76 সনে আমাদের শেষ হয়। তো ইম্পর্টেন্ট দিকটা হচ্ছে যে পাকিস্তানের শেষ, মুক্তিযুদ্ধ এবং তার পরবর্তী অবস্থা, এই সময়টা সমস্তই আমরা দেখেছি, যেটা আমার মনে এখানে খুব একটা কেউ নাই বোধ হয় যে এই সমস্ত সময়টা দেখেছে যে কখন কেমন ছিল। এবং শুধু এগুলো লিখলেও হয়তো অনেক কিছু পড়ার মতো, জানবার মতো বিষয় চলে আসবে। কিছু কিছু আমার নোটস আছে এটার উপরে, একটু আগে আমি কথা প্রসঙ্গে সাগরকে বলছিলাম। তো এখন হচ্ছে যে লেখার ব্যাপারটা হচ্ছে ওই যেটা একটু আগে বলে গেলেন অন্যরা, যে আমরা তো ছোটবেলা থেকেই যারা লিখে যে কোনোখানেই হোক, গুপ্ত হোক, প্রকাশিত হোক, লেখা চলতে থাকে। যেমন স্কুল ম্যাগাজিনেও লেখা বেরিয়েছে, সেটা 1968 সনের কথা।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছিল না, হ্যাঁ না না, ভালো হয়েছে, হ্যাঁ হ্যাঁ, এটাই ভালো হচ্ছে।
কিন্তু ক্যাডেট কলেজে গিয়ে আমরা যেটা দেখলাম যে এই যে ওপেন শেলফ লাইব্রেরিটা, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। যেমন স্কুলের তালামারা লাইব্রেরি থেকে যে বই সংগ্রহ করাও অনেক বাধা পার হতে হয়। তো সেখানে এবং আমাদের টিচাররাও তখন তারা ছিলেন বা এখনও হয়তো আছেন, যে তারা খুব বেশি মাত্রায় বা যারা সাহিত্যের শিক্ষক ছিলেন তৈরি করার চেষ্টা করতেন ছেলে মেয়েদের, এবং সেখান থেকে আমাদের শিক্ষা। তো ওই ক্যাডেট কলেজেরও সেখানে মঞ্চেও আমার লেখা নাটক বা নাটিকা আর কি সেটা মঞ্চস্থ হয়েছে। আমি কালচারাল প্রিফেক্ট ছিলাম। তারপর হচ্ছে পরে বের হয়ে আসার পর বিটিভি থেকেও প্রচারিত হয়েছে 1980-তে, এবং 84-এ প্রথম আমার দৈনিক বা সাপ্তাহিক এসব পত্রিকায় লেখা প্রকাশিত হয়। যেমন একটা বলছি, যেমন দৈনিক বাংলায় হাসান হাবিব ভাই ছিলেন সম্পাদক, পরে বিচিত্রা এবং অন্যান্য। তো কথা হচ্ছে যে মাত্র তিনটা বই কেন এই দীর্ঘ সময়ে, ওই একটু আগে আমার পেশার কথা যেটা বললো আর কি, যে এখানে ডাক্তার আলোচনা আছে, যে পেশাগত কাজে মানে এত বেশি মাত্রায় সময় দিতে হয়েছে, লেখাগুলো ছিল কিন্তু কম্পাইল করে প্রকাশ করতে একটু সময় লেগে গেছে। এবং এখন এবার যেটা বেরিয়েছে সেটা হচ্ছে আগুন ঝরা বৃষ্টি গল্পের বই। তো এখন বৃষ্টি হলে আগুন নিভে যাওয়ার কথা এই প্রশ্ন আমাকে অনেকেই করেছে যে তাহলে আবার আগুন ঝরা বৃষ্টি কিভাবে? তো সেই জিনিসটাই আমি এখানে তুলে ধরেছি বিভিন্ন লেখায়, যে আগুনও যে বৃষ্টি হয়ে ঝরতে পারে। প্রথম লেখাটা মুক্তিযুদ্ধের উপরে, এরপরে হচ্ছে যে ওই যে বললাম আমাদের যে সময়টা পাকিস্তানের সময়, যুদ্ধের সময়, তার পরবর্তী সময়, বিভিন্ন সময় প্রেক্ষিতে এখানে বেশ কয়েকটা গল্প রয়েছে। এছাড়া অন্য দুটা বইও এখানে আছে।
তো আমার মনে হয় যে এবার আমরা আমাদের অনুষ্ঠানে প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা এবার শাকুর মজিদ ভাইয়ের কাছ থেকে শুনতে চাই আজকে আমাদের এই অনুষ্ঠান এবং বইমেলা এবং তার সাহিত্য কর্ম নিয়ে আমরা জানবো। শাকুর মজিদ ভাই।
আমি কখনো লেখক হব এটা আমার কোনোদিন ইচ্ছা ছিল না। বাংলার প্রতি আমার আগ্রহ হয়েছিল সাহিত্যের প্রতি আগ্রহ হওয়ার জন্য না, পরীক্ষায় ভালো নম্বর পাওয়ার জন্য। আমাদের এই হৈমন্তী ছোট গল্প হিসাবে হৈমন্তীর সার্থকতা কি, এটাতে কোটেশন দিতে পারলে নাম্বার পাওয়া যাবে, এই জন্য আমার রবিরশ্মি পুরোটা পড়ে ফেলা, প্রমথনাথ বিশির। তারপরে এটা পড়তে গিয়ে আমি রবীন্দ্রনাথের ভেতরে ঢুকে গেলাম। এই বিলাসী চরিত্রে শরৎচন্দ্রের নারী চরিত্র এবং বিলাসী, এটার যে তুলনামূলক যে বিচারগুলো যারা করেছেন, পিএইচডি টিএইচডি করেছেন, তাদের বইগুলো আমার ক্যাডেট কলেজের লাইব্রেরিতে পেয়ে গেলাম। তারপর শরৎ সাহিত্যের প্রথমে সমালোচনার অংশগুলো পড়লাম আগে। সমালোচনার অংশগুলো পড়ার পরে মূল বইটা পড়ার কৌতূহল জাগলো যে কি বইয়ের কি সমালোচনা করা হয়েছে। তারপর থেকে আমি শরৎ, রবীন্দ্রনাথ এবং বঙ্কিমচন্দ্র আমার প্রায় 17-18 বছর বয়সে শেষ করে ফেলা। এরপরে আমি যা কিছু পড়ি আমার কাছে খুব পড়াটা সহজ মনে হয়, এবং ওই ওনাদের গদ্যগুলো পড়তে পড়তে আমার নিজের গদ্য, আমি আগে যে ভাষায় চিঠি লিখতাম তার থেকে উন্নত ভাষায় আমার নিজের লেখা শুরু করলাম। এইটাই হচ্ছে আমার লেখালেখির লেখক জীবনের সূচনাকাল। আর আমি যা লিখি আমার সবই হচ্ছে আমার ব্যক্তিগত অভিজ্ঞতালব্ধ লেখা। আমার একটা বই আছে, আমাকে দুটো জায়গা আমাকে এই জায়গায় নিয়ে এসেছে, মানুষ শাকুর মজিদকে করেছে। একটা হচ্ছে আমার জন্মস্থান মাথিউরা গ্রাম বিয়ানীবাজারের, আর আরেকটা হচ্ছে ফৌজদারহাট ক্যাডেট কলেজ। আমার একটা বই আছে, বইয়ের নাম হচ্ছে মাথিউরের গেন্দা ফুল ফৌজদারহাটের মেরিগোল্ড। মানে যা গেন্দা ফুল সেটা ফৌজদারহাটে গিয়ে মেরিগোল্ড হয়ে গেল, এবং মেরিগোল্ডের চর্চা করা শুরু করলাম এবং জীবন এবং জগতের যা কিছু শিখলাম, শেখার পর্বটা আমার এই জন্মভূমি গ্রাম আর ফৌজদারহাট ক্যাডেট কলেজ, এখান থেকে আহরিত বিদ্যাই আমি নানাভাবে নানা জায়গায় নানা মাধ্যমে প্রকাশ করছি।
নৃবিজ্ঞানের বই ইত্যাদি।
বেশ অনেক দিন পরে একটা যেন একটা গোছানো সুন্দর প্রোগ্রাম আমরা পেলাম, একদম ঠিকমতো শুরু হয়েছে, শেষ হয়েছে। আর এত লেখক এখানে যে আমরা পাবো এরকম একটা সময় আমি এটা আশাই করিনি। ভীষণ ভালো লেগেছে এসে, এখনও ভালো লাগছে, বই কিনছে সবাই এবং সমস্ত লেখকদের হাতে টোকেন অফ লাভ, যেটা এক ভালোবাসা প্রীতি উপহার তুলে দেওয়া হলো। সবচেয়ে ভালো লেগেছে আমাদের শাকুর মজিদ ভাই যে সব কিছু ভিডিও করছে, আমার মনে হচ্ছে।
আমার সোনা দেশের রক্তে রাঙানো ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার সোনা দেশের রক্তে রাঙানো ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
এবং আশা করি এবছর যেটি হয়নি আসলে সময় স্বল্পতার জন্য, শিশু কিশোরদেরকে আমরা সম্পৃক্ত করতে পারিনি।
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি,
নিশ্চয়ই আমরা এর পরবর্তীতে শিশু কিশোরদেরকে সম্পৃক্ত করে আরো সুন্দর করে অনুষ্ঠান করতে পারবো।
আমি কি ভুলিতে পারি?